নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মানুষের চেয়ে রোবটের সংখ্যা দ্রুত বাড়ছে? উত্তরটি হলো, জাপান দেশে মানুষের চেয়ে রোবটের সংখ্যা দ্রুত বাড়ছে, কারণ জাপানে রোবট ব্যবহারের হার অত্যন্ত বেশি। এমনকি এই দেশে রোবট হোটেল, রেস্টুরেন্ট, এমনকি বৃদ্ধদের দেখাশোনাও করে। পরের প্রশ্ন, সকালে হলুদ মেশানো চা পান করলে কি হয়? উত্তরটি হলো, সকালে হলুদ মেশানো চা পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, প্রদাহ কমতে শুরু করে, হজম শক্তি উন্নত হয় এবং ত্বকের উজ্জ্বলতা বাড়তে শুরু করে। পরের প্রশ্ন, কোন পাখি পিছন দিকে উড়তে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, একমাত্র হামিং বার্ড পিছন দিকে উড়তে পারে। পরের প্রশ্ন, কি পান করলে পেটে জমা গ্যাস দ্রুত বেরিয়ে যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, জিরা জল পান করলে পেটে জমা গ্যাস দ্রুত বেরিয়ে যায়, কারণ জিরা একটি প্রাকৃতিক বায়ুনাশক যা হজম প্রক্রিয়াকে উদ্দীপিত করে এবং পেটে আটকে থাকা গ্যাস বের করে দিতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে লম্বা সমুদ্র উপকূল রয়েছে? উত্তরটি হলো, ভারতের যে রাজ্যে সবচেয়ে লম্বা সমুদ্র উপকূল রয়েছে সেটি হলো গুজরাট রাজ্য, কারণ এর উপকূল রেখার দৈর্ঘ্য প্রায় 1600 কিলোমিটার। পরের প্রশ্ন, কোন প্রাণী খাবার লুকিয়ে রেখে ভুলে যায়? উত্তরটি হলো, কাঠবিড়ালি খাবার লুকিয়ে রেখে ভুলে যায়। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সর্বপ্রথম চাঁদে পা রেখেছিল? উত্তরটি হলো, 1969 সালে আমেরিকা দেশের মানুষ সর্বপ্রথম চাঁদে পা রেখেছিল। পরের প্রশ্ন, বাংলাদেশের রাজধানী কোথায় অবস্থিত?
উত্তরটি হল, বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত। তাছাড়া এটি বাংলাদেশের রাজনৈতিক, প্রশাসনিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? উত্তরটি হল, আয়তনের দিক থেকে এবং জনসংখ্যার দিক থেকেও পৃথিবীর বৃহত্তম মহাদেশ হল এশিয়া। পরের প্রশ্ন, কোন অঙ্গ মানুষের শরীরে রক্ত সঞ্চালনের কাজ করে? উত্তরটি হল, হৃৎপিণ্ড হল এমনই এক অঙ্গ যা মানুষের শরীরে রক্ত সঞ্চালনের কাজ করে। তবে হৃৎপিণ্ড দিনে প্রায় 1 লক্ষ বার স্পন্দিত হয় এবং রক্ত শরীরের প্রতিটি অংশে পৌঁছে দেয়। পরের প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম খেলার নাম কি? উত্তরটি হল, পৃথিবীর প্রাচীনতম খেলা কোনটি তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে সামান্য মতভেদ থাকলেও বিশেষজ্ঞদের মতে কুস্তি হল পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম খেলা। পরের প্রশ্ন, জলে ভেজানো কাঁচা ছোলা কি মিশিয়ে সকালে খেলে পুরুষের শক্তি অত্যাধিক বেড়ে ওঠে? উত্তরটি হল, জলে ভেজানো কাঁচা ছোলা আখের গুড় মিশিয়ে সকালে খেলে। পরের প্রশ্ন, কোন গাছ একদিনে 3 ফুট পর্যন্ত বাড়ে? উত্তরটি হল, অদ্ভুত মনে হলেও আসলে ঘাস জাতীয় উদ্ভিদ বাঁশ গাছ একদিনে প্রায় 3 ফুট পর্যন্ত বাড়ে। তাই পৃথিবীর দ্রুততম বেড়ে ওঠা গাছের মধ্যে অন্যতম হল বাঁশ গাছ। পরের প্রশ্ন, ভাত খাওয়ার সময় প্রতিদিন পাঁপড় খাওয়া কি ভালো? উত্তরটি হল, অনেক মানুষই ভাতের সঙ্গে পাঁপড় খেতে পছন্দ করে, কিন্তু প্রতিদিন পাঁপড় খাওয়া মোটেও স্বাস্থ্যকর নয়, কারণ পাঁপড় তৈরি হয় মশলাদার ডাল বা চালের গুঁড়ো দিয়ে এবং নুন, তেল ও বিভিন্ন সংরক্ষণকারী মিশিয়ে। তাই প্রতিদিন পাঁপড় খেলে উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে, ওজন বৃদ্ধি পেতে পারে, লিভারের জন্য ক্ষতিকর হতে পারে। পরের প্রশ্ন, পাট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথমে রয়েছে?
উত্তরটি হল পশ্চিমবঙ্গ রাজ্য পাট উৎপাদনে ভারতের মধ্যে প্রথমে রয়েছে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে ঝাল লঙ্কা পাওয়া যায়? উত্তরটি হল পৃথিবীর সবথেকে ঝাল লঙ্কা হল ক্যারোলিনা রিপার, যা মার্কিন যুক্তরাষ্ট্রে পাওয়া যায়। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে তুলসী পাতা চিবিয়ে খেলে কি হয়? উত্তরটি হল তুলসী পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং জিঙ্ক থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, মানসিক চাপ ও উদ্বেগ কমে, শ্বাসযন্ত্রের সমস্যা থেকে মুক্তি দিতে পারে, হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং পেট ফাঁপা বা অ্যাসিডিটির সমস্যা কমাতে পারে। পরের প্রশ্ন, বেশি চিনি খেলে কি দ্রুত বার্ধক্য আসে? উত্তরটি হল চিনিযুক্ত খাবার পরিমিত পরিমাণে গ্রহণ করলে তেমন কোনো ক্ষতি হয় না, কিন্তু বেশি চিনি খেলে দ্রুত বার্ধক্য আসতে পারে, কারণ এটি ত্বকের কোলাজেন এবং ইলাস্টিনকে ক্ষতিগ্রস্ত করে, যা অকালে বলিরেখা সৃষ্টি করে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সবথেকে কম বৃষ্টিপাত হয়? উত্তরটি হল পশ্চিমবঙ্গের যে অঞ্চলে সবথেকে কম বৃষ্টিপাত হয় তা হল পশ্চিমের মালভূমি অঞ্চল। আর এই অঞ্চলের মধ্যে যে জেলাগুলি রয়েছে তা হল পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম। পরের প্রশ্ন, ভাতের সাথে আলু সেদ্ধ খেলে কি কোনো উপকার হয়? উত্তরটি হল ভাতের সাথে সেদ্ধ আলু খাওয়া একটি ঐতিহ্যবাহী বাঙালি খাবার। তবে ভাতের সাথে আলু সেদ্ধ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ও কোলাজেন উৎপাদনে সাহায্য করে। তাছাড়া মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং হজমে সহায়তা করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।